আল্লাহ নবী বলেছেন মুনাফিকের আলামত হচ্ছে চারটা। কয়টা? মুনাফিকের আলামত হচ্ছে চারটা। ইযা তুমিনা খানা, যখন তার কাছে কোনো আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে, আমানতটা রক্ষা করে না। এই আমানত বিভিন্নভাবে হতে পারে, টাকা পয়সা ধন দৌলতের আমানত হতে পারে, আবার কথাবার্তারও আমানত হতে পারে। কোন একজন ব্যক্তি আপনাকে কোনো গোপন কথা বলেছে আর আপনাকে শর্ত দিয়েছে, ভাই এই কথাটা কারো কাছে প্রকাশ করো না। আপনি কথা যদি গোপন রাখতে না পারেন, এটাও আপনি আমানতের খেয়ানত করলেন। কোন ব্যক্তি আপনার কাছে ধন সম্পদ অর্থ আমানত রেখেছে, আপনি যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে। আর যদি খেয়ানত করেন তাহলে মুনাফিকি একটা আলামত আপনার কাছে আসে হিসেবে পরিগণিত হবে বলে নাউজুবিল্লাহ। ওয়াইযা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখন কথা বলে মিথ্যা কথা বলে। ওয়াইযা আহাদা গাদারা, যখন কোন অঙ্গীকার করে ভঙ্গ করে, অঙ্গীকার করে অঙ্গীকার রক্ষা করে না, ওয়াদা করলে ওয়াদা রক্ষা করে চলে না। আজকে আমাদের মুমিন অনেক ভাইদের মধ্যে আমানতগুলি দেখা যায়, ওয়াদা করলে ওয়াদা রক্ষা করে চলে না, কথা বললে কথা মিথ্যা বলে, এমন স্বভাব মুমিনদের মধ্যে আছে কিনা? আল্লাহ রাসূল বলেছেন এগুলি হচ্ছে মুমিনের আলামত নয়, এগুলি হচ্ছে মুনাফিকের আলামত। ইযা আহাদা গাদারা, মুমিন যখন ওয়াদা করে ওয়াদা বরখেলাফ করে না, আর মুনাফিক যখন ওয়াদা করে ওয়াদার বরখেলাফ করে। ওয়াইযা খাসামা ফাজারা, আর মুনাফিক যখন কারো সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে যায় অশ্লীল ভাষায় গালিগালাজ করে, অশ্লীল ভাষায় গালিগালাজ করে। মুসলমানদের ঘরে এমন অনেক সন্তান আছে কি নাই, যখন কারো সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে যায় তার মা বাবা ধরে চোদ্দ গোষ্ঠী ধরে গালিগালাজ দেয়, এমন মুমিন আছে কি নাই? যদিও তারা নিজেদেরকে মুমিন হিসেবে দাবি করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা হচ্ছে মুনাফিকের আলামত। যখন কারো সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে যায় মুনাফিক অত্যন্ত মারাত্মকভাবে অশ্লীল ভাষায় গালিগালাজ করে, নাউজুবিল্লাহ। ওয়াইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিম, মুনাফিক যদি রোজা রাখে, নামাজ পড়ে আর নিজেকে মুসলমান হিসেবে দাবি করে, এই স্বভাব যদি মুনাফিক ছাড়তে না পারে, মুমিন যদি এই স্বভাব ছাড়তে না পারে, তাহলে সেই মুনাফিক হিসেবে পরিগণিত হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই চারটে স্বভাব যার মধ্যে আছে সে একেবারে খাঁটি নির্ভেজাল মুনাফিক। আর যার মধ্যে চারটে স্বভাব নাই, একটা আছে, তাহলে তার মধ্যে মুনাফিকি একটা স্বভাব আছে হিসাবে পরিগণিত হবে যতক্ষণ না লোকটা এই স্বভাব ছেড়ে দেয়।
আর যদি চারটা পরিপূর্ণভাবে থেকে থাকে, তাহলে এই ব্যক্তিকে মুনাফিক হিসেবে চিহ্নিত করার জন্য আর পঞ্চম কোন কারণ খোঁজার প্রয়োজন নাই। প্রিয় ভাইরা।